দীর্ঘ ১৭ বছর পথ পেরিয়ে দিঘলিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে গাজীরহাট বাজারে বিশাল এক সমাবেশের আয়োজন করে দিঘলিয়া থানা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বাবু রামপ্রসাদ অধিকারীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দিঘলিয়া থানা বিএনপির আহ্বায়ক সাইফুর রহমান মিন্টু। দিঘলিয়া থানা বিএনপির অন্যতম নেতা মোল্লা বেলাল হোসেন এর নেতৃত্বে গাজীরহাট বাজারে এই সমাবেশের আয়োজন করেন। ছাত্রদল, যুবদল, বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা মঞ্চে বিভিন্ন জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে শেখ হাসিনার পতনের ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানকে স্বাগত জানায়। সাইফুর রহমান মিন্টু বলেন, সজিব ওয়াজেদ জয় যে বক্তব্য দিয়েছে সেটা পাগলের বক্তব্য ছাড়া অন্য কিছু নয়।
জয় ও যত বেশি রাত হয় তত বেসামাল বেশি কথা বলে। খেয়াল করবেন, ও প্রত্যেক দিন রাত্রে ফেসবুকে যত রাত বাড়তে থাকে এসে বেসামাল কথাবার্তা বলে। এই যে বিষয়টা আপনারা প্রত্যেক দিন এই বেসামাল কথায় ওদের দলের লেজুর গুলো বেসামাল হয়ে পড়ছে। ওরাও আবার স্বপ্নে দেখছে ইলিবিলি করে সাঁতরিয়ে আবার হয়তো এলাকায় সংগঠিত হবে, হয়ে যারা নামাজ পড়ে দাড়ি টুপি রাখে এদের ওরা বলে জঙ্গি, এই জঙ্গিদের এলাকা ছাড়া করবে। মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এলাকার মানুষের ঘর বাড়িতে মানুষ শুতে পারে নাই। আওয়ামী সন্ত্রাসীরা এই দেশটাকে লুটপাটের রাজত্ব কায়েম করেছিল, মগের মুল্লুক কায়েম করেছিল। মনে হয়েছে তাদের বাপ দাদার ভিটে বাড়ির পূজা সময়।
তিনি আরও বলেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তবে এখনও আমরা ক্ষমতায় আসতে পারি নাই। তবে আমরা দল সুসংগঠিত করার সুযোগ পেয়েছি। এখন আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। আওয়ামীলীগ যেরকম এদেশ থেকে পালিয়ে গেছে, বিএনপি পালানোর মতো দল নয়।
যারা স্থানীয় নেতৃত্ব নেয়, কেন্দ্রীয় নেতৃত্ব নেয়, রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল নির্দেশ দিয়েছে মানুষদের দেখে রাখতে, মানুষরা যেন শান্তিতে থাকতে পারে। আওয়ামীলীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে। ছাত্র জনতার যৌথ প্রতিরোধে গুলি উপেক্ষা করে এদেশে যাওয়া আওয়ামী লীগকে এদেশের মাটি থেকে তাড়িয়ে দিয়েছে।
১৭ বছর ধরে বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছি, তারপরেও আমরা রাজপথ ছাড়ি নাই, এখনো রাজপথে আছি, রাজপথে থাকব। তিনি আরও বলেন, দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে আমরা বিএনপি দল সেই কাজগুলোই করতে সর্বদা প্রস্তুত।
আমরা সাধারণ জনগণের সাথে কিন্তু যুদ্ধ ঘোষণা করি নাই, সাধারণ জনগণই যুদ্ধ করে ওদের তাড়িয়েছে।
যারা অত্যাচার জুলুম করেছে,
যারা অত্যাচার জুলুম করেছে আমাদের যুদ্ধ তাদের বিরুদ্ধে।
এটা পরিষ্কার, সাধারণ জনগণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, তারা সবাই আমাদের ভাই, একথা ভুলে গেলে চলবে না। এদের নিরাপত্তা, এদের শান্তি শৃঙ্খলা এলাকায় বজায় রাখা bangladesh জাতীয়তাবাদী দলের দায়িত্ব। হাসিনা পালিয়ে গিয়েছে 18 মিনিটে, কাপড় নেওয়ারও সময় পায় নাই, এক কাপড়ে বিদায় হয়েছে।
যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ আমাদের। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সাই৮ফুর রহমান মিন্টু বলেন,
আওয়ামীলীগ যা করেছে এই কাজ কোনো অবস্থায় বিএনপি করতে পারবে না। আপনারা যতই আমাদেরকে খারাপ বলেন, ভালো বলেন, যদি বলেন ভাই এসে এখন আমাদের পরে চাপিয়ে দিচ্ছে, এটা আমার চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত নয়, এটা তারেক রহমানের সিদ্ধান্ত, দলের হাইকমান্ডের সিদ্ধান্ত, আজিজুল বারী হেলালের সিদ্ধান্ত, রকিবুল ইসলাম বকুলের সিদ্ধান্ত, খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার সিদ্ধান্ত। সজিব ওয়াজেদ জয় যে কথা বলেছে এটা নিতান্ত তার ব্যক্তিগত কিছু পাগলামি কথাবার্তা। রাষ্ট্রযন্ত্র সংবিধান অনুযায়ী চলে, রাষ্ট্র তার নির্দিষ্ট গতিতে চলে। সজিব ওয়াজেদ জয় যেটা বলছে এটা পৃথিবীর সব ডিক্টেটররাই একই কথা বলে। ও সাদ্দাম হোসেনও বলেছিল যে আমি এখনো ইরাকের শাসক, চসেস্কুও বলেছিল। এটা সব পৃথিবীর যারা ডিক্টেটর এরা একই কথা বলে। এরা ক্ষমতার থেকে যাওয়ার পরেও স্বপ্ন দেখে আমরা আবার দানব হয়ে ক্ষমতায় আসব। তা যেহেতু শেখ হাসিনা রাষ্ট্রপ্রধান ছিল, তার ছেলে সজিব ওয়াজেদ জয় এই ভাগ বটোয়ারা, এই লুটপাটের ভাগ খেয়েছে। অতএব এই লোভকে তিনি সংবরণ করতে ব্যর্থ হয়ে বিভিন্ন দিন রাত্রে ইউটিউব সহ ফেসবুকে বিভিন্ন উল্টাপাল্টা মন্তব্য করছেন। এটা আমরা মনে করি তার মাথা নষ্ট হয়ে গিয়েছে। এই স্বৈরতন্ত্র উৎখাত করার চেষ্টা করছি, দেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, এই লক্ষ্যে আমরা দীর্ঘকাল আন্দোলন সংগ্রাম করছি।
আমাদের দেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে এবং দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটার কারণে নতুন করে কিছু বলার নেই। এটা প্রমাণ রেখে গেছে যারা এই ছাত্র আন্দোলন করেছে এবং ছাত্ররা শহীদ হয়েছে এবং এই ছাত্র জনতা মিলে এই স্বাধীনতা অর্জন করেছে, তারা এই স্বাধীনতার দাবিদার। অঙ্গ সংগঠনে বিশেষ করে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এরা সবসময় ওদের সাথে মাঠে ছিল। এই দ্বিতীয় যুদ্ধে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সে সুফল আজকে গাজীরহাটের এই মাঠেই আপনারা দেখতে পাচ্ছেন। যে শেখ হাসিনা তিনি ফ্যাসিস্ট সরকার ছিলেন, তিনি গণতান্ত্রিক সরকার না। আর এই গণতান্ত্রিক সরকার এদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের কারণে, সার্বভৌমত্বের কারণে। সে সার্বভৌমত্বের লুণ্ঠন করে দেওয়ার জন্য যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা অনুযায়ী সে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে এ কারণেই সে পলায় গেছে। সে তার যে পরিকল্পনা ছিল পার্শ্ববর্তী দেশের র দিয়ে, বিভিন্ন এজেন্ট দিয়ে আমাদেরকে যে নির্যাতন করেছে এবং আমাদের এখনো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র সফল করার জন্য এদেশের মানুষকে, সাধারণ কর্মীকে আমরা সাথে নিয়ে আগামীতে যতদিন গণতান্ত্রিক সরকার না আসবে ততদিন সংগ্রাম করে যাব এবং এ দেশকে এই রাহুমুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এর আগে গাজীরহাট ইউনিয়নের আমবাড়িয়া বাজারে বিএনপির অফিস উদ্বোধন করেন দিঘলিয়া থানা বিএনপির আহ্বায়ক সাইফুর রহমান মিন্টু। অফিস উদ্বোধন শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয় আমবাড়িয়া বিএনপির পক্ষ থেকে। বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার অতি দ্রুত যাতে নির্বাচন দিতে পারে, আমাদের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সেইভাবে কাজ করে যেতে হবে বলে পরামর্শ দেন উপস্থিত সকল নেতাকর্মীদের। মনিরুল ইসলাম, kalsokal।